আসসালামু আলাইকুম, Biddahut-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা নবমদশমশ্রেণিরগণিত পাঠ্য বইয়ের ৯.২ অনুশীলনীর 12 থেকে 17 নম্বর অঙ্কের সমাধান করব। 12 থেকে 17 নম্বর অঙ্কে আমাদের বলেছে যে দেখাও যে, তার মানে এখানে আমাদেরকে প্রমাণ করতে হবে বাম পক্ষের সাথে ডান পক্ষ দুইটার মান আমাদের একই রকম করতে হবে। আমরা ত্রিকোণমিতির অধ্যায় নিয়ে কাজ করছি। তো দেখো ত্রিকোণমিতিতে তোমরা জানো যে ৯.২ অধ্যায়ের অঙ্ক করতে হলে আমাদের একটা বক্স পড়তে হয়। বক্সটা দেখো আমি নিচে এঁকেছি বোর্ডে। তোমাদের পাঠ্য বইয়ে প্রথম দিকেই, অধ্যায়ের প্রথম দিকেই ৯.২ শুরু হওয়ার প্রথম দিকেই এই সুন্দর বক্সটা দেয়া আছে। তো তোমাদের যদি এই অনুশীলনের অঙ্কগুলো খুব সুন্দরভাবে শিখতে হয় তাহলে অবশ্যই বক্সটা শিখতে হবে এবং বক্সটা শেখার পদ্ধতি আমি প্রথম পর্বে বলে দিয়েছি। আচ্ছা, তাহলে দেখো আজকে আমরা 12 নম্বর অঙ্কটা প্রথমে সমাধান করি। তো 12 নম্বর অঙ্কে দেখো লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড দুইটাই দেওয়া আছে। আমরা এই অংশটা নিয়ে আগে কাজ করব, বাম পক্ষ। এই জন্য আমরা লিখে নিব যে লেফট হ্যান্ড সাইড, তারপর বাম পক্ষে আছে cos square 30 degree minus sin square 30 degree। লিখে নিয়েছি এটুকু। এবার বলো cos 30 ডিগ্রির মান কত? cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2। তাহলে আমরা এখানে cos 30 ডিগ্রির জায়গায় লিখব √3/2। আর এই যে দেখছো উপরে স্কয়ার cos এর উপরে, এই জন্য এই পুরো মানটার উপরে আমি স্কয়ার দিব। তারপর মাইনাস আছে, মাইনাস দিব। sin 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে আমি হাফ লিখবো। আর এই যে উপরে সাইনের উপরে স্কয়ার, তাই এই মানটার উপরেও আমি স্কয়ার দিয়েছি, আর কোনো পরিবর্তন করিনি। তারপরে দেখো √3 আর স্কয়ার যদি আমি করি, √3কে যদি আমি স্কয়ার করি মানে বর্গ করি, তাহলে রুট আর স্কয়ার কাটাকাটি হয়ে যাবে, তাহলে এখানে থাকবে শুধু 3। আর 2কে যদি আমি বর্গ করি তাহলে হবে 4, আবার মাইনাস, এটাও একইভাবে 1কে যদি বর্গ করি 1, আর 2কে বর্গ করলে হবে 4। দেখো এখন এই দুইটা ভগ্নাংশ আমাদের বিয়োগ করতে হবে। বিয়োগ করার নিয়ম কি, আমাদের হরগুলোর আগে লসাগু করতে হবে। তাহলে 4 আর 4 এর লসাগু তো 4ই হবে। এখন 4কে মানে 4কে 4 দিয়ে যদি ভাগ করো তাহলে 1 পাবে, 1-এর সাথে যদি তুমি 3 গুণ করো মানে তাহলে 3 পাবে। এবার মাইনাস আছে মাইনাস দিব, আবার 4 এর সাথে 4 আমরা ভাগ করব 1 পাবো, 1-এর সাথে 1 গুণ করলে 1 হবে। তাহলে এখন দেখো 3 থেকে যদি আমরা 1 বাদ দিই তাহলে এখানে লিখি 2 হবে আর 4 নিচে থাকবে। এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে 2 1 2, 2 দুগুণা 4, তাহলে কাটাকাটি করে কত পেলাম, হাফ পেলাম। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইডের মান পেয়েছি আমি হাফ বা 1/2। এখন রাইট হ্যান্ড সাইড লিখি যে রাইট হ্যান্ড সাইড, রাইট হ্যান্ড সাইডে কি আছে বলো, আছে cos 60 degree. তো তোমরা তো জানোই যে cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে এটার পরিবর্তে আমি লিখবো হাফ। তো দেখো আমার লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড দুইটা একই রকম হয়েছে, তাহলে আমরা লিখবো অতএব left hand side is equal to right hand side যেহেতু বলেছে দেখাও যে, তাই লিখে দিবা শোড, বা বাংলায় চাইলে লিখবে দেখানো হলো। দেখো 12 নম্বর অঙ্কের সমাধান হয়ে গেছে খুব সহজেই। চলো আমরা 13 নম্বর অঙ্কটা সমাধান করি। দেখো আমি 13 নম্বর অঙ্কটা তুলে নিয়েছি। 13 নম্বর অঙ্কে এই পাশটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড আর এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো আমি লেফট হ্যান্ড সাইড দিয়ে বাম পক্ষটা শুধু দেখো তুলে নিয়েছি। এবারে আমি শুধু মানগুলো বসিয়ে দিব। তো দেখো sin 60 degree দেওয়া আছে, তো sin 60 ডিগ্রির মান কি বলো? sin 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। তাই এখানে বসিয়ে দিলাম। এখানে একটা ডট মানে গুণ আছে, cos 30 ডিগ্রির মানও কিন্তু √3/2। তারপরে প্লাস দিলাম। এবার cos 60 ডিগ্রির মান, cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, আর sin 30 ডিগ্রির মান হচ্ছে হাফ। এখন দেখো আমি লব আর লব গুণ করে নিব আর হর আর হর গুণ করে নিব। তো দেখো প্রথম পর্বে তোমাদেরকে আমি যেমনটা দেখিয়েছিলাম যে একটা যদি তুমি 2 ভাঙো তাহলে এরকম দুইটা √2 পাওয়া যাবে। তাহলে অবভিয়াসলি দুইটা √2 গুণ করলে তুমি একটা 2 পাবে, পূর্ণ 2 পাবে। ঠিক একইভাবে একটা 3 যদি তুমি ভাঙো তাহলে দুইটা √3 পাবে। তাহলে দুইটা √3 যদি তুমি গুণ করো তাহলে একটা আস্ত 3 পাবে। তো দেখো এখানে দুইটা √3 আমি লব আর লব যদি গুণ করি তাহলে একটা আস্ত 3 পাবো, আর নিচের হরগুলো গুণ করলে দুই দুগুণা 4 হবে, মাঝখানে প্লাস আছে প্লাস দিলাম, ঠিক এটা একইভাবে করেছি। তাহলে দেখো এখন এই দুইটার আমরা যদি যোগ করে দিই তাহলে প্রথমে লসাগু করতে হবে হরগুলোর। তো দুইটাই 4 আছে, তাহলে লসাগু হবে 4, 4কে 4 দিয়ে ভাগ করলে হবে 1, 1-এর সাথে 3 যদি তুমি গুণ করো তাহলে হবে 3। ঠিক এটাও একইভাবে 4কে 4 দিয়ে ভাগ করলে হবে 1, 1-এর সাথে 1 গুণ করলে হবে 1। তাহলে এখন দেখো 3-র সাথে 1 যোগ করলে হবে 4 আর নিচে হচ্ছে 4, 4 আর 4 ভাগ করলে পাবে তুমি 1। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইডের মান আমি পেয়েছি 1। এবার আমি লিখি রাইট হ্যান্ড সাইড। তো রাইট হ্যান্ড সাইডে কি লেখা আছে বলো? রাইট হ্যান্ড সাইডে লেখা আছে sin 90 degree. এখন তোমরা তো জানোই যে sin 90 ডিগ্রির মান কত? 1। তাহলে আমি লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড দুইটারই মান পেয়েছি 1। তাহলে আমি লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ, ও সরি দেখাতে বলেছে, তাহলে লিখব শোড। দেখো 13 নম্বর অঙ্কটাও কিন্তু খুব সহজে হয়ে যাচ্ছে। আমি বারবার বলছি তোমরা যদি এই বক্সটা একবার মুখস্থ করে ফেলো তাহলে কিন্তু খুব সহজেই তোমার মানগুলো তুমি বসাতে পারবে অঙ্কে এবং অঙ্কগুলো সমাধান করা তোমার জন্য একদম সহজ হয়ে যাবে। বক্সের তিনটা মান মনে রাখলে কিন্তু তোমার হয়ে যাচ্ছে, সাইনের মান, ট্যানের মান আর সেকের মান। কারণ সাইনের উল্টো মানটা হচ্ছে কসের, আর ট্যানের উল্টো মানটা হচ্ছে কটের, আর সেকের উল্টো মানটা হচ্ছে cosec A। তুমি চাইলে একটা মান দিয়েও সবগুলো বের করতে পারবে, কিন্তু সেটা সময় সাপেক্ষ হবে, পরীক্ষার হলে অতগুলো সময় তোমার হাতে থাকবে না। সেই জন্য তুমি এই তিনটা মান একটু কষ্ট করে মুখস্থ করবে, তাহলে দেখবে অঙ্কগুলো তোমার জন্য সহজ হচ্ছে। তো চলো আমি 14 নম্বর অঙ্কটা এবার সমাধান করি। দেখো আমি 14 নম্বর অঙ্কটা তুলে নিয়েছি এবং প্রথমে আমি লেফট হ্যান্ড সাইড দিয়ে সমানের এই পাশটা অর্থাৎ বাম পাশটা আমি তুলে নিয়েছি। এবার দেখো শুধু যদি আমরা মানটা বসাই তাহলে কিন্তু আমাদের অঙ্কটা খুব সহজেই সমাধান হয়ে যাবে। তো লেখা আছে cos 60 degree dot মানে গুণ, cos 30 degree plus sin 60 degree গুণ sin 30 degree. তো cos 60 ডিগ্রির মান কত বলো? cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ। তো cos 60 ডিগ্রির জায়গায় আমরা কি লিখবো? হাফ লিখবো, তারপর গুণ চিহ্ন দিব। এবার cos 30 ডিগ্রির মান বসাতে হবে। cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2, তারপর প্লাস আছে প্লাস দিব, sin 60 ডিগ্রির মান হচ্ছে √3/2 আর sin 30 ডিগ্রির মান হচ্ছে হাফ। মান বসিয়েছি, মান বসার পরে কি করব, লবগুলো গুণ করে দিব আর হরগুলো গুণ করে দিব। তো লবগুলো যদি গুণ করি, 1 এর সাথে √3 গুণ করলে √3 হবে, আর 2 এর সাথে 2 গুণ করলে 4 হবে, প্লাস দিলাম, এটাও ঠিক তাই একইভাবে করে নিলাম। এখন দেখো এই দুইটাকে যদি আমি যোগ করতে চাই তাহলে দুইটারই হর হচ্ছে 4, তাহলে লসাগু হবে 4, 4কে 4 দিয়ে ভাগ করলে 1, 1 এর সাথে √3 গুণ করলে √3 প্লাস 4 এর সাথে 4 আবার যদি আমি ভাগ করি 1, 1 এর সাথে √3 গুণ করলে √3। তাহলে দেখো ওপরে একটা √3 যোগ একটা √3 অর্থাৎ দুইটা √3 পেয়েছি, আর নিচে পেয়েছি 4। তাহলে 2 1 2, 2 দুগুণা 4 যদি আমি কাটাকাটি করি তাহলে পেলাম √3/2, যেটা আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন দেখো রাইট হ্যান্ড সাইডে কি লেখা, রাইট হ্যান্ড সাইড এটাতে লেখা cos 30 degree. তো দেখো cos 30 ডিগ্রির মান কত? cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2। তাহলে এটার পরিবর্তে আমি লিখব √3/2। তাহলে এবার লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শোড। প্রমাণ হয়ে গেছে, দেখাতে পেরেছি আমরা। তাহলে দেখো খুব সহজে মান বসিয়ে ছোট্ট একটা ক্যালকুলেশন করে তোমার অঙ্কটা কিন্তু হয়ে গেছে। তো চলো আমরা এবার 15 নম্বর অঙ্কের সমাধান করি। দেখো আমি 15 নম্বর অঙ্কটা তুলে নিয়েছি, আর 15 নম্বর অঙ্কে লেফট হ্যান্ড সাইডে আছে sin 3a আর রাইট হ্যান্ড সাইডে আছে cos 3a, আর এর মান দেখো দেয়া আছে 15 মানে 15 ডিগ্রি। তাহলে আমি আগে লিখে নিই লেফট হ্যান্ড সাইড, তারপর sin 3a আমি তুলে নিলাম। এখন এর মান কত দেয়া আছে বলো তো? এর মান দেয়া আছে 15। তাহলে আমি sin 3 পর্যন্ত লিখলাম, ডট দিব মানে গুণ দিব, তারপরে এর মান হচ্ছে 15, তাই এখানে 15 লিখলাম। এখন দেখো এটা তাহলে কি হলো, sin 45 degree 3 15 45, তাহলে sin 45 ডিগ্রির মান কত বলো? sin 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। তাহলে এটার মান পেলাম আমি 1/√2। ঠিক একইভাবে আমরা রাইট হ্যান্ড সাইডও করব। রাইট হ্যান্ড সাইডে কি আছে? cos 3a আছে, তাহলে cos 3a লিখলাম। ঠিক একইভাবে প্রথমে আমি লিখব cos, তারপর লিখব 3, এর মান কত? 15, তাই গুণ দিয়ে 15 ডিগ্রি লিখে নিলাম। তারপর লিখব cos 3 15 45, 45 degree. এখন cos 45 ডিগ্রির মান কত? √2 by sorry 1/√2, 1/√2। তাহলে দেখো left hand side and right hand side দুটোই সমান হয়েছে আমাদের। তাহলে আমরা লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শোড। দেখো এটা খুব সহজে আমাদের সমাধান হয়ে গেছে। 16 নম্বর অঙ্ক এবং 17 নম্বর অঙ্ক একই রকম প্রায়। তো চলো আমরা এগুলো সমাধান করি। দেখো 16 নম্বর অঙ্কটা তুলে নিয়েছি। 16 নম্বর অঙ্কের বাম পক্ষে মানে লেফট হ্যান্ড সাইডে লেখা আছে sin 2a। তাহলে আমি আগে sin 2a লিখে নিয়েছি, এটুকু আগে সলভ করব। তো দেখো এই অঙ্কে কিন্তু এর মান দেওয়া আছে 45 ডিগ্রি, তাহলে আগে sin লিখবো, তারপর 2 দিব, তারপর গুণ চিহ্ন দিব, তারপর এর মান কত? 45 ডিগ্রি, তাহলে লিখবো 45 ডিগ্রি। এবার sin, এখন 2কে 45 দিয়ে গুণ করলে তো অবশ্যই 90 হবে, তাহলে sin 90 ডিগ্রির মান কত বলো? sin 90 ডিগ্রির মান হচ্ছে 1। তাহলে লেফট হ্যান্ড সাইডের মান পেলাম 1। এখন আমরা রাইট হ্যান্ড সাইড লিখবো। রাইট হ্যান্ড সাইডে দেখো কি আছে, 2 tan a by 1 plus tan square a। তাহলে 2 যেমন আছে আমরা রেখে দিব, তারপর tan লিখবো, এর মান কত? 45 ডিগ্রি, তারপর লিখবো 1 প্লাস tan square, এর মান হচ্ছে 45 ডিগ্রি। তারপর এখানে 2 আছে যেমনটা রেখে দিব। এখন বলো tan 45 ডিগ্রির মান কত? 1। এই দুটো পাশাপাশি আছে, মাঝখানে কিন্তু গুণ আছে, তাহলে এটার মান হচ্ছে 1, তাহলে 1 লিখলাম। নিচে এখানে দেখো 1 আছে, তারপর প্লাস আছে, tan 45 ডিগ্রির মান হচ্ছে 1, আর এটার উপর স্কোয়ার দেওয়া আছে, তাই এই 1-এর উপর আমি স্কোয়ার দিলাম। এখন 2কে 1 দিয়ে গুণ করলে তো এটা 2 হবে, আর নিচে 1, এটাকে যদি আমি বর্গ করি তাহলে 1ই পাবো। তাহলে 2 ভাগ 2 এটাকে ভাগ করলে 1 পাবে তুমি। তাহলে আমি রাইট হ্যান্ড সাইডের মানও 1 পেয়েছি। তাহলে আমি লিখতে পারবো অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড।
Showed. দেখো 16 নম্বর অঙ্কটাও কিন্তু খুব সহজেই সমাধান হয়ে গেছে। এবার 17 নম্বর অঙ্ক আমাদের সমাধান করতে হবে। অঙ্ক সমাধান করতে হলে অবশ্যই কিন্তু তোমাকে বক্সটা মুখস্থ রাখতে হবে। বক্সের তিনটা মান অবশ্যই তোমার মুখস্থ রাখতে হবে, সাইনের, ট্যানের আর সেকের। তাহলে ওর পর নিচে নিচের মানগুলো তুমি অপোজিটভাবে লিখলেই জাস্ট পেয়ে যাবা, উল্টো করে লিখলেই বের হয়ে যাবে। তো চলো আমরা তাহলে 17 নম্বর অঙ্কটা সমাধান করি। দেখো আমি 17 নম্বর অঙ্কটা তুলে নিয়েছি, আর লেফট হ্যান্ড সাইডে শুধু আছে tan 2a। তাহলে আমি এখানে শুধু tan লিখবো, এ এর মান কিন্তু দেখো দেওয়া আছে 30 ডিগ্রি, তাহলে 2 লিখলাম, গুণ দিলাম, এ এর জায়গায় শুধু লিখবো 30 ডিগ্রি। এই দুটোকে যদি আমি গুণ করি তাহলে পাবো tan 3 দুগুণা 6 60 ডিগ্রি। তো tan 60 ডিগ্রির মান কত বলো? tan 60 ডিগ্রির মান হচ্ছে √3। তাহলে আমরা এটার পরিবর্তে লিখবো √3। তাহলে লেফট হ্যান্ড সাইডের মান পেয়েছি √3। তাহলে এখন আমি লিখবো right hand side. Right hand সাইডে কি আছে? 2 tan a by 1 minus tan square a। তাহলে 2 লিখলাম, tan লিখলাম, এ এর মান কত 30 ডিগ্রি সেটাও লিখলাম। তারপরে কি আছে? 1 মাইনাস tan square এর মান হচ্ছে 30 ডিগ্রি। এখন আমাকে বলো tan 30 ডিগ্রির মান কত? tan 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3। তাহলে আমি লিখলাম 2 tan 30 ডিগ্রির জায়গায় লিখলাম 1/√3, এটার মাঝে একটা গুণ চিহ্ন, 1 মাইনাস আবারও tan 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3, এটার উপরে হচ্ছে স্কোয়ার। আমি পাশে চলে আসছি, দুইয়ের সাথে 1 গুণ করলে হবে 2, আর নিচে হচ্ছে একটু উপরে লিখি √3, আর এই যে বড় ভাগটা আছে এটা দিলাম, 1 আছে 1 লিখলাম, মাইনাস আছে মাইনাস দিলাম, 1 কে স্কোয়ার করলে হবে 1 আর √3 কে স্কোয়ার করলে হবে 3। দেখো এবার আমরা 2/√3 এভাবে রেখে দিব, আর নিচের এই অংশটার কাজ করব। এখানে তাহলে লসাগু কত হবে বলো? 3, 3-র সাথে 1 সরাসরি গুণ করলে হবে 3, মাইনাস 3-র সাথে 3 ভাগ করলে 1, 1-এর সাথে 1 গুণ করলে 1, তাহলে 2/√3 বাই এটা থেকে এটা বাদ দিলে কত হবে? 2 হবে, আর নিচে হচ্ছে 3। চলো এটাকে যদি আমি এভাবে লিখি তাহলে 2/√3 লিখলাম আগে, 2/√3, এই ভাগটা গুণ হয়ে গেল, এখন লবটা হরে যাবে, হরটা লবে আসবে, তাহলে লব হচ্ছে 3 আর হর হয়ে যাবে এখন 2, এই 2 আর এই 2 কেটে যাবে, তাহলে আমি উপরে কি পাবো? 3, আর নিচে পেলাম √3। এখন তুমি আমাকে একটা কথা বলো, একটা যদি আমি 3কে ভাঙি তাহলে কয়টা √3 পাবো? দুইটা √3 পাবো। তাহলে এখানে লিখবো √3 ইন্টু √3। একটা 3কে ভাঙলে দুইটা √3 পাওয়া যায়, একটা 2কে ভাঙলে দুইটা √2 পাওয়া যায়। তাহলে নিচে একটা √3 আছে, এখন এই √3 এই কাটা, তাহলে কি থাকলো এখানে? একটা √3। তাহলে left hand side and right hand side দুইটাই হচ্ছে √3 হলো। তাহলে তোমরা নিচে সুন্দর করে লিখে দিবে যে অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শোড। তো এইভাবে দেখো আমাদের সবগুলো অঙ্ক প্রায় সমাধান হয়ে গেছে 17 পর্যন্ত। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।